নমস্কার, সবাইকে জানাই শুভ বিজয়া। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। পূজোর ছুটি কাটিয়ে দেশের বাড়ি থেকে আজ কলকাতা ফিরছি। অন্যান্য বছর লক্ষ্মী পুজো করে লক্ষ্মী পুজোর 2.5 দিনের মাথায় বাড়ি ফিরি, কিন্তু এবছর শ্বশুরমশাই মারা গেছেন, তাই কোনো শুভ কাজ আমরা করতে পারবো না। তাই লক্ষ্মী পুজোর আগের দিনই কলকাতায় ফিরে যাচ্ছি। অন্যান্য বছর আমি নিজের হাতেই লক্ষ্মী পুজোর সমস্ত বাজার করি, ঠাকুর কেনা থেকে শুরু করে ফল, মিষ্টি, পদ্মফুল সব কিছু লিস্ট ধরে বাজার করে আনি। কিন্তু এবছর আর কি করব, তাই গাড়ির জানালা দিয়ে বসে অন্যদের বাজার করা দেখতে দেখতে বাড়ি ফিরছি। এদিকে কলকাতায় ফিরে আমরা যে জায়গাটিতে থাকি সেখানে ঢুকতেই দেখছি শারদীয়ার শেষ অনুষ্ঠান হচ্ছে।
টাইম যাদের কাছে স্মার্টফোন রয়েছে, রিকোয়েস্ট করব এই লিজেন্ড শিল্পীর জন্য, জুবিনদার জন্য, আমাদের জুবিনদার জন্য। Thank you so much.
কিছুক্ষণ দাঁড়িয়ে অনুষ্ঠান দেখে তারপরে ঘরে ফিরব।
যদি ফোনের ফ্ল্যাশ লাইটটা চালানো যায় এবং Main light.
ভোলা কি যায় গো সে প্রথম প্রেমে রঙিন ছোঁয়া, মায়াবিনী রাতে বুকু দেখা পালো তোমার ছবি, ধরা দিলা গোপনে আহি হিয়ার কোন। তুমি যে মোর খোকা মন নিয়রে সেসা তুফান। পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি। নাই বা হলো দেখা, দেখবো একা একা, স্বপ্নে নেই সীমানা। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না, মেলে না, মেলে না, মেলে না। চলে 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 চলে, আরে ঠেপিং ঠেপিং বাজে না কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, ঠেপিং ঠেপিং বাজে না কোথাও বাজাচ্ছে সাঁওতালে, ঠেপিং ঠেপিং বাজে না কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, ঠেপিং ঠেপিং বাজে না কোথাও বাজাচ্ছে সাঁওতালে। সবাই মিলে একটু তাল হোক, come on, everyone, পেছন থেকে একটু হোক।
একটা কুলবধূর ঘুমটা যে হায় কখন গেছে খুলে।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে আগে ব্যাগ থেকে সব সবজিগুলি বের করে ফ্রিজে ঢোকালাম, কারণ কাল রাতে আসতে অনেক দেরি হয়ে গেছিলো বলে আর সবজিগুলো বের করিনি, ওই রকমই ছিল। তাই আজ সকালে উঠে আগে সবজিগুলো বের করে ফ্রিজে রাখলাম। আর আমরা বেশ কয়েকদিন বাড়ি না থাকলে ফ্রিজটা বন্ধ করে রেখে যাই, আর ফ্রিজ যদি বন্ধ করে রেখে যাওয়া যায় দেখবি ফ্রিজের ভেতরটাও কেমন একটা বাজে গন্ধ ছড়ায়। তাই ফ্রিজটা ভালো করে মুছে কিছুক্ষণ ফ্রিজের ডোরটা ওপেন করে রেখে তারপর সবজিগুলো ঢোকালাম। আর এদিকে অনেক দিন বাড়ি ছিলাম না বলে ঘরগুলো ধুলোয় ভর্তি হয়ে গেছে, তাই সকাল সকাল উঠে পড়েছি ঘরগুলো ভালো করে পরিষ্কার করব বলে। অনেক দিন বাড়ি ছিলাম না বলে ঘরগুলো যেন কেমন গুমোট হয়ে রয়েছে, তাই সব জানালাগুলি খুলে দিলাম। এবার গ্যাস টেবিলটা ভালো করে মুছে নেব। গ্যাস টেবিলটার উপরে যে কি নোংরা, কেননা যখন যায় তখন ওই রকমই গ্যাস টেবিলের উপরেই সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছিলাম। অনেক সময় দেখবেন আমরা যাওয়ার সময় তাড়াহুড়ো করে অমনি ছড়িয়ে ছিটিয়ে সব জিনিস রেখে চলে যায়, আর তারপরে বাড়িতে আসার পরে যত কাজ ঘটা পড়ে যায়। আমারও ঠিক সেরকমই হয়, আমি যাওয়ার সময় তাড়াহুড়ো করে সব ছড়িয়ে রেখে যাই, আর আসার পরে আমার দুদিন লাগে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করতে। এবার আমি ঘরটা সুন্দর করে মুছে ফুল স্পিডে পাখা চালিয়ে ঘরটা ভালো করে শুকিয়ে নিলাম। আর পুজোতে যত জামা কাপড় পরেছিলাম কোনোটাই তো কাচা হয়নি, তাই এসে সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। এখন সকাল সকাল সব জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিলাম। এরপর চলে আসলাম রান্নার কাছে। আজকে রান্নার মেনুতে আছে গোল গোল করে আলু ভাজা আর মুসুরের ডাল টমেটো দিয়ে, বড়ি ভাঙা দিয়ে লাউয়ের ঘন্ট আর গোল গোল চাকচাক করে উচ্ছে ভাজা। জানেন তো আমার মেয়ে আলু ভাজাগুলো খেতে ভীষণ ভালোবাসে। এই যে গোল গোল করে লাল লাল করে যে আলু ভাজা করেছে, এটা দিয়ে আমার মেয়ের ভাত খাওয়া হয়ে যায়। ডালের সাথে আলু ভাজা হলে তার আর কিছু চায় না। সে এখনও অন্যান্য তরকারি অত খেতে জানেও না আর খেতে পারেও না। আমি যদি দিয়েও থাকি বলে মা এটা ভালো লাগছে না, এটা নিয়ে নাও। তাই আলু ভাজা ডালই ওর বেস্ট খাবার। এদিকে লাউয়ের ঘন্টটাও আমি বসিয়ে দিয়েছি। আর ওই যে বড়িগুলো দেখলেন, ওগুলো আমার দেশের বাড়ি থেকে আনা। প্রত্যেক বছরই দেশের বাড়িতে বড়ি দেয় আর সেই বড়ি আমাদেরকে পাঠায়, আর সেগুলো রেখে আমরা সারা বছর খাই। এগুলো হচ্ছে পিওর কলাইয়ের ডালের বড়ি, এগুলো খেতে আমরা সবাই খুব ভালোবাসি। এদিকে আমি ডালটাও ফোড়ন দিয়ে নেব।
এই টমেটো দেওয়া মসুরের ডালের সাথে এক ফালি গন্ধরাজ লেবু দিয়ে খেয়ে দেখবেন, সত্যি যেন অসাধারণ। এদিকে আমি রান্না করতে করতে ব্যালকনিতে এসে দেখি বাবা আর মেয়ে দুজনেই নিচে চলে এসছে। বাবা গাড়ি ধুচ্ছে আর মেয়ে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যেহেতু আমাদের কালো গাড়ি তো এর জন্য ভীষণ নোংরা হয়। আর পুজোর কদিন বৃষ্টি হয়েছিল, গাড়িটা দেখতে এত বাজে হয়ে গেছিলো, পুরো জল কাদায় ভর্তি হয়ে গেছিলো। তাই গাড়িটি আজকে পরিষ্কার না করলেই না। এবার আবার রান্নার দিকে যায়, না হলে রান্নাটি আবার লেগে যাবে। এদিকে এসে দেখি লাউয়ের ঘন্টটি আমার হয়ে গেছে। আর কালকে দেশের বাড়ি থেকে কিছু উচ্ছে এনেছিলাম। এই উচ্ছেগুলো গোল গোল করে চাক চাক করে কেটেছি। এগুলো মুচমুচে করে ভাজলে গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এদিকে উচ্ছেগুলো প্রায় ভাজা হয়ে এসছে। এই ছিল আজকে আমার দিনটা। আশা করি সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে আজকের মতন বিদায়, টাটা।